আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি কোয়ালিটি বারুক ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস। দুইটা ডিজাইন, দুইটা ডিজাইনই নতুন ডিজাইন খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন এই যে একটা ডিজাইন, চারটা কালার, আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের ক্যাটালগ এমনকি ব্যাগ দেওয়া আছে। একটু কাজের কোয়ালিটিটা দেখেন, এটা ব্যতিক্রম ধরনের একটা কাজ। যারা প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস চান, আমি বলবো এই থ্রি পিস গুলো নিতে পারেন। ওড়নাতেও কাজ আছে, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। যদি হাতে পান এক কথায় খুশি হয়ে যাবেন গা। যদি হাতে পান জাস্ট খুশি হয়ে যাবেন গা। এগুলো বারুক ব্র্যান্ডের, বারুক ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নেবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন কাজের কোয়ালিটি ফিনিশিং মাশাআল্লাহ অনেক অনেক ভালো। সেলরের কাপড়গুলো আরো বেশি ভালো, সেলরের কাপড়গুলো আরো বেশি ভালো। এই যে দেখেন এগুলো এই যে বারুক ব্র্যান্ডের যে লেখা আছে বারুক ব্র্যান্ডের, খুবই সুন্দর। মাত্র বারোশো টাকা। যারা চার পিসের সেট ধরে নিবেন, যেমন প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে, সেট ধরে নিলে পঞ্চাশ টাকা করে কম পেয়ে যাবেন। দেখেন এগুলা তেরোশো চোদ্দশো টাকা থ্রি পিস, তেরোশো চোদ্দশো টাকা হোলসেলে বিক্রি করা যায়। এটা যে কাপড় কোয়ালিটি এত ভালো, মাত্র বারোশো টাকা। যারা চার পিসের সেট ধরে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে মাশাআল্লাহ। কাপড় কোয়ালিটি হাতে পাইলে আপনারা জাস্ট খুশি হয়ে যাবেন গা। মাত্র বারোশো হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো। প্রত্যেকটা ড্রেস কালার কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির, বারুক ব্র্যান্ডের, বারুক ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস মাত্র বারোশো টাকা। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। কাপড় যদি হাতে ধরেন বা পান অনেক খুশি হবেন যে এই প্রাইজের ভিতরে এই কাপড় কিভাবে সম্ভব। এই যে দেখেন একটু কাজের কোয়ালিটি দেখেন, খুবই সুন্দর, অনেক সুন্দর। এমনকি প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস, প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস, বারুক ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস মাত্র বারোশো টাকা। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ খুবই ভালো। কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। নিলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কাপড় কোয়ালিটি অনেক ভালো, একদম এক্সক্লুসিভ কালেকশন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার, এই ডিজাইনটারও চারটা কালার। দেখেন এই ডিজাইনটারও চারটা কালার। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। বারোশো টাকা হোলসেল প্রাইস। যারা চার পিসের সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন ব্যতিক্রম ধরনের একটা কাজ, খুবই সুন্দর, একদম কাপড় খুবই সফট, খুবই সফট। বারুক ব্র্যান্ডের, এটা বারুক ব্র্যান্ডের মালাই কটন বলে, একদম প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস, মাত্র বারোশো টাকা। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। ওনার কাপড় কলেন, বডির কাপড় কন, সব কটাই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র বারোশো টাকা। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, কোয়ালিটি কাপড় অনেক অনেক ভালো, মাত্র বারোশো। বারুক ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির মালাই কটন সুতি থ্রি পিস, মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইস। যারা সেট সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন মাশাআল্লাহ। দেখেন কালারগুলো কলম অনেক সুন্দর। ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু শেয়ার করে রাখবেন, সবাই একটু শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যে দেখেন কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন, মাত্র বারোশো। যারা চার পিসের সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা চার পিসের সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো ডিজাইন বারুক ব্র্যান্ডের। এগুলো ছাড়াও বারুকের আরো ডিজাইন আসছে, যে দেখেন পেটি পেটি রাখা আছে, আসলে আপনারা দেখে নিতে পারবেন। প্রায় আটটা ডিজাইন আছে, আটটা ডিজাইন আছে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইস। যারা ভাঙ্গে ভাঙ্গে নিবেন আর যদি সেট ধরে নেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এগুলা পনেরোশো ষোলোশো টাকা বিক্রি করা যায় এই সব থ্রি পিস এগুলা। দেখেন অনেক সুন্দর কোয়ালিটি কাপড় মাশাআল্লাহ অনেক ভালো। বারুক ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস, প্রিমিয়াম কোয়ালিটির মালাই কটন বলে, এটা একদম সফট প্রিমিয়াম কোয়ালিটির মালাই কটন, মাত্র বারোশো টাকা। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। না চিনলে এসে আমাদের নাম্বারে ফোন দিয়েন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এগুলো পাকিস্তানি কোয়ালিটি বারুক ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির মালাই কটন সুতি থ্রি পিস, মাত্র বারোশো টাকা। যারা সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।